উফ বাবা, যা গরম পড়েছে, মনটা যেন সবসময় icecream icecream করছে। আর সেই icecream যদি বানিয়ে নিতে পারি ঘরে, গরমের সব থেকে উপকারী এবং সব থেকে ঠান্ডা ফল ব্যবহার করে, তাহলে তো সোনায় সোহাগা। এখানে আধখানা তরমুজ আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। তরমুজটা যতটা লাল হবে ততটাই ভালো, আর মিষ্টি হলে তো কোনো কথাই নেই। এবার একটা ব্লেন্ডারের ভেতরে আমি তরমুজের টুকরোগুলো দিয়ে দিয়েছি। একবারে যদি না আটে তাহলে তোমরা দুবারেও করে নিতে পারো। আর এর মধ্যে দেবো পরিমাণ মতো চিনি। তরমুজটা যদি ভীষণ মিষ্টি হয় তাহলে চিনি কম দিলে পরেও চলবে, কিন্তু তরমুজটা যদি একটু জলো জলো হয় তাহলে কিন্তু চিনির পরিমাণ একটু বেশি দিতে হবে। এক চামচ মতো বিট লবণ দিয়ে দিয়েছি, আর দিলাম আধখানা পাতিলেবুর রস। আর এখানে দেব কয়েকটা পুদিনা পাতা, এতে কিন্তু বেশ সুন্দর একটা রিফ্রেশিং স্মেল আসবে। এবার এই সবগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। একদম ছোট ছোট কিছু লাম্প থাকলে কোনো অসুবিধা নেই, মাঝে মাঝে মুখে পড়লে পরে বেশ ভালোই লাগবে সেটা। তো একটা জারের মধ্যে আমি পুরো জিনিসটাকে ব্লেন্ড করে ঢেলে নিলাম। আর এর মধ্যে আমি কিন্তু কোনো রকম ফুড কালার ইউজ করিনি, তরমুজটা নিজেই যথেষ্ট লাল ছিল। তো দেখো কি সুন্দর একটা ঘন মিক্সচার হয়েছে। এটা দিয়ে এবার আমি icecream বসাবো। তো এইটার ভেতরে আমি icecream বসাবো। দেখো তো icecream টা জমে যাওয়ার পরে তো একটু বেশি জায়গা নিয়ে নেয়, তার জন্য আমরা কিন্তু পুরো মুখ পর্যন্ত লিকুইডটা দেবো না, একটুখানি কম জায়গা রেখে দেবো। অল্প কিছু তরমুজ আমি একদম ছোট ছোট্ট করে কেটে নিয়েছি, এগুলো আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেবো। ওই যে বললাম icecream এর মধ্যে অল্প অল্প লাম্প থাকলে পারে ওটা যখন মুখে পড়বে তখন কিন্তু সত্যি স্বাদটা দারুণ আসবে। এইবার এর মধ্যে আমি ব্লেন্ড করে নেওয়া লিকুইডটা ঢেলে দেবো। ওপর থেকে অল্প অল্প কিছু জায়গা ফাঁকা রেখে আমি বাদবাকি লিকুইডটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। কাঠিগুলো লাগিয়ে দেবো ওপরে। এটা জমে গেলে পরেই icecream হয়ে যাবে, ব্যাস আর কোনো খাটনিই নেই। কত ইজি প্রসেস বুঝতেই পারছো। এটাকে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে হবে কম করে আট ঘন্টা। সব থেকে ভালো হয় যদি তোমরা রাতে বানিয়ে সারা রাত রেখে দিতে পারো, আর না হলে যখনই বানাবে না কেন আট থেকে ন ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবে। আর যে মিক্সচারটা আমি বানিয়েছি তরমুজ দিয়ে, সেটা কিন্তু নর্মালি এমনি গরমেও icecream না বসালে পরেও শুধু সামার ড্রিঙ্কস হিসেবেও খাওয়া যায়। তো আমি এই ছটা icecream বসানোর পরেও বেশ খানিকটা ড্রিঙ্কস আমার বেঁচে গেছিলো, তো সেটা আমি দেরি না করে এই গরমে চটপট এমনিই খেয়ে ফেললাম। দেখো আমি মোটামুটি ন ঘন্টা পর icecream টাকে বার করেছি ডিপ ফ্রিজ থেকে। এবার এটাকে আমি একটুখানি জলের মধ্যে রাখবো, নর্মাল ওয়াটারের মধ্যে খানিকক্ষণ চুবিয়ে রাখবো, তাহলে কি হবে icecream টা খুব তাড়াতাড়ি এর ভেতর থেকে ছেড়ে বেরিয়ে আসবে। দেখো কি অসাধারণ কালার এসছে, আর টেক্সচারটাও দেখো কি দারুণ। দোকানের icecream এর থেকে কোনো অংশে কিন্তু কম নয়। তো ঘরে যখন তখন আপনারা এই icecream বানিয়ে নিতে পারেন। আর বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে তো দোকানের icecream সবসময় দেওয়া ঠিক নয়, সেক্ষেত্রে এই icecream কিন্তু ভীষণভাবে তখন কাজে দেয়। আর হ্যাঁ, দেখে বা খেয়ে কোনোটাতেই কিন্তু বোঝার উপায় নেই যে এটা বাজার থেকে কেনা নাকি ঘরে বানানো। আপনারা বাড়িতে এটা নিশ্চয়ই ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে জানান আপনাদের এটা কেমন লাগলো। দেখা হবে এরপরে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।